আসসালামু আলাইকুম অ্যাস্থেটিক ডার্মাটোলজি বা অ্যাস্থেটিক জগতে শশী খুব সুন্দর একটা স্থান দখল করে আছে যারা মুখের পরিচর্যা করতে চান বা ত্বকের পরিচর্যা করতে চান তাদের ক্ষেত্রে শশী খুব সুন্দর স্থান কেন এখানে বিশ্বের সবচেয়ে আধুনিক লেজার দিয়ে সাজানো হয়েছে এই পিছনের দিকে যা দেখেন এইটা এটা হাইড্রাফেশিয়াল লেজার এরকম প্রত্যেকটা রুমে এখানে অনেকগুলি রুম আছে প্রত্যেকটা রুমে অসংখ্য লেজার দিয়ে সাজানো হয়েছে মুখে আমরা যখন মুখের মধ্যে গোটা গোটা দাগ হয় তখন দেখতে খারাপ লাগে অন্যের সামনে আমরা প্রেজেন্টেশন করতে ইতস্ত ফিল করি বিশেষ করে যদি ব্রণ হয় ব্রনটা মহিলা পুরুষের সবার ক্ষেত্রে হতে পারে মহিলাদের ক্ষেত্রে একটু বেশি দেখা দিতে পারে আমাদের কি হয় লোমকূপের গোড়াটা ক্লগ হয়ে যায় ক্লগ হলে শরীরের মধ্যে সিবাম বের হতে পারে না পারলে ওর মধ্যে ব্যাকটেরিয়া ইনফ্লামেশন ঘটে ইনফ্ল্যামেশন ঘটলে কি গোটা গোটা কোটো কটা হয় এটা ছোট হতে পারে বড় হতে পারে পাস্টলস হতে পারে সিস্ট হতে পারে নরুলার হতে পারে সবার একই রকম না সাধারণত যদি দেখা যায় যে নখ দিয়ে খুঁটা করা হয় তাহলে এটা ইনফেক্টেড হয় পাস্ট্রলস দেখা দেয় আমার কাছে এরকম অনেক রুগী আসতেছেন যাদের মুখে ট্রিটমেন্ট করতে গেলে পুরো রুমটা দুর্গন্ধে পুজ পুজের ইসে দুর্গন্ধে রুম ভরে যাচ্ছে এবং সেটা থেকে রেহাই পাওয়ার জন্য ডাক্তারদের মাস্ক পরে থাকতে হচ্ছে এই যেহেতু জটিলতা থেকে কোথায় নিষ্কৃতি পাবো কোথায় ভালো হব ব্রন চিকিৎসা আজকাল কোনো বিষয় না আমার মনে পড়ে আমি উনিশশো আটানব্বই নিরানব্বই সালে যখন পিজিতে ছিলাম তখন ওই ব্রন নিয়ে যখন কথা হচ্ছিলো তখন এত টেকনোলজি বাংলাদেশে আসে নাই তখন আমার স্যার বলেছিলেন যে যদি এক ব্রণের চিকিৎসা ভালো করা যায় রুগীর অভাব নাই বাস্তবতার ঠিক কেন আমাদের লাইফ স্টাইল জটিলতার কারণে বা হরমোন চেঞ্জ হওয়ার কারণে আমাদের অনেকের ব্রণ হয় ব্রণ হলে আমরা অন্যের সামনে নিজেকে হাইড করে রাখি একনি আবার অনেক সময় কি একনি একনি হয় কি মাইল্ড মডারেট সিভিয়ার সিভিয়ার হলে তার সারতে কিছুদিন টাইম লাগে মাইল্ড হলে খুব দ্রুতই ভালো হয়ে যায় কয়েকটা সেশনে আবার যখন এই একনিটা হিল হয় হিলটা কি করতে পারে আমাদের ডিস্ট্রয় করে দিতে পারে যেগুলো গর্ত হতে পারে আবার একবার হ্যাপাটপিক হতে পারে উঁচু হতে পারে মুখ উঁচু নিচু গর্ত হতে পারে একনি স্ক্যার বলি একনি স্কারও এখানে শশিতে লেজারের মাধ্যমে খুব সুন্দর ভালো হয়ে যাচ্ছে কাজে এতদিন ছিল যে ব্রণ ভালো হতে অনেক কাঠখড় পড়াতে হয় আদৌ ভালো হয় কি না দিনের পর দিন চলতে হয় চলতে চলতে মাথার মধ্যে গেঁথে নেন যে না ব্রণ ভালো হয় না বাট শস্যতে যারা ট্রিটমেন্ট নিয়েছেন এরা ব্যতিক্রম এখানে যতজন পেশেন্ট আসছে প্রত্যেকেরই আল্লাহর রহমতে ব্রণ ভালো হয়েছে সেশন কম বেশি লাগে কারো দেখা যে সেশন ক কয়েকটা সেশন হয় কারো সেশন সংখ্যা বেশি লাগে কারো ইনফেক্টেড থাকে ইনফেকশনটাকে কন্ট্রোল করতে হয় যে জাতীয়ই ব্রণ হোক না কেন সেটার পাস্টোর্স হোক সিস্ট হোক বা পুজ গঠন হয় যে যেমন আমাদের দেখেন যে ট্রিটমেন্টগুলো চলতেছে ট্রিটমেন্টগুলো অনেক রকম মেথড আছে কিন্তু যে ট্রিটমেন্ট চলতেছে যে ট্রিটমেন্ট এবং আমরা অনেক সময়কে পেশেন্টটা সরাসরি লাইফ দিই এবং যখন দেখা যায় কি যে পাস্ট্রোলসের পরিমাণটা বেড়ে যাচ্ছে ইনফেকশনটা বেড়ে যাচ্ছে তখন কিন্তু আগে ইনফেকশনটাকে কন্ট্রোল করতে হয় কন্ট্রোলের পিআরপি ইয়ে করতে হয় আপনি এখানে ট্রিটমেন্ট না কি অবস্থা এখানে ট্রিটমেন্টটা কি কি বোঝেন এখানে ট্রিটমেন্ট খুবই ভালো আমি আগে এক

সুস্থ আসার পরে দেখবেন চেহারা চেঞ্জ হয়ে যাবে আল্লাহ তালা আমাদের সবাইকে ভালো রাখুক এই প্রত্যাশায় ডক্টর ইসলাম শিদুল ইসলাম